সাহেব।
কি?
একটা কথা জানোস নি?
কি?
আমার নানি বাড়ির এমন বড় একটা গোয়াল ঘর আছে, মানে গরুরে যদি এক মাথা দেয়া মানে হাড় দে, তাহলে অন্য মাথা দিয়া বাছুর লইয়া বাইর।
হ্যাঁ, আরে কি কছিস রে?
হ।
তুই কি গপ্প করতেছিস নি আমার লগে?
আরে না বেটা, গপ্প না।
হ্যাঁ, তুই আমার নানি বাড়ির খবর জানোস নি?
যাই না তো।
আমার নানি বাড়ি কি আছে জানো?
না।
আমার নানি বাড়ি এমন বড় একটা কুড়া আছে জানো, এই যে আসমানে তারা দেখতেছস না, এটা একটা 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 একটু এটা গুনতে পারবি জানো? হ।
কি কর?
লাফ মারে উঠস কি লেগে? এটা যেটা সত্য এটা কইতাছি, তুই দেখলে কইতারবি, দেখলে অবাক হয়ে পড়বি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই কুড়াটা কই তো?
কেরে, তোর নানির গোল ঘর। তুই তো কইলে যে তোর নানির গোল ঘর কত বড়, তে এছাড়া জায়গা কই পাই আমি তো আর।
আচ্ছা।
চাচা,
তারা কিসের গপ্প করো?
চাচা, এই তো আমরা কথাবার্তা কইতাছি বইয়া।
নানি বাড়ি গলে গড় কুটা ঢোকাস রে? এই শালা কুটা কিরে কুটা ঢোকাস রে?
চাচা ভাই কাটতে পর কাটতে পর।
হ্যাঁ, কিতে কুটা ঢোকাস রে তোরা?